হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আমার দুই সাইডে যে দুইটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই দুই সাইডে দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট হচ্ছে কন্ডম। এগুলোকে আপনারা অনেকে পেনিস ভেবে ভুল করেন, কিন্তু আসলে এগুলো পেনিস না, এগুলো হচ্ছে কন্ডম। এই যে দেখুন আমার হাতে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কন্ডম, এই প্যাকেট থেকে বের হয় এই প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে যে সকল ভাইদের সমস্যা আছে, যেমন শারীরিক সমস্যা বলতে আপনার লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ দাঁড়ায় না, বা লিঙ্গ আপনার দাঁড়ালেও যেই সাইজ এই সাইজ স্ত্রীকে খুশি করতে পারেন না, তো এই সকল সমস্যা যারা ভুগছেন তো তাদের জন্য আমাদের এই দুইটা প্রোডাক্ট। এটা হচ্ছে ছয় ইঞ্চি লক লাভ এবং এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু বা সুপার লক কন্ডম। দুইটা প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, দুইটা প্রোডাক্টের ম্যাটেরিয়াল কী দিয়ে তৈরি, দুইটা প্রোডাক্টের সাইজ কীরকম, সম্পূর্ণ জানতে আমাদের আজকের পুরো ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ সম্পূর্ণ বুঝিয়ে দেবো। তো প্রথমে আসি আমাদের ছয় ইঞ্চি প্রোডাক্টের ব্যাপারে। এই প্যাকেটের মধ্যে এই প্রোডাক্টটা থাকে, দেখতে পাচ্ছেন প্যাকেটের মধ্যে যেই রকম সিল দেওয়া আছে, বাস্তবে প্রোডাক্টটাও কিন্তু ঠিক সেম। এই ছয় ইঞ্চি প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিস ছোট, একদম ছোট বলতে আপনার সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি এই সাইজের যাদের, তাদের জন্য এই প্রোডাক্টটা। আপনি যখন স্ত্রীর সাথে কাজ করতে যান বা সহবাস করতে যান, স্ত্রী আপনার যে ছোট পেনিস দিয়ে খুশি হয় না, সেটা আপনিও বুঝতে পারছেন, স্ত্রীও বুঝতে পারছে, কিন্তু স্ত্রী আপনাকে বলতে পারছে না লজ্জায়। তো স্ত্রীর এই সমস্যা দূর করতে, এই সমস্যা থেকেই কিন্তু পরকীয়া শুরু হয়। যখন আপনি স্ত্রীকে খুশি করতে পারেন না বা ওনার চাহিদাটা সম্পূর্ণ মিটে না, তখনই কিন্তু পরপুরুষের কাছে যায়। তো এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার স্ত্রী আর পরপুরুষের কাছে যাওয়া লাগবে না, কারণ প্রোডাক্টটা <clears throat> যথেষ্ট পরিমাণে সফট এবং যথেষ্ট পরিমাণে মোটা। এই প্রোডাক্টের মধ্যে আপনার পেনিসটা যদি আপনি রাখেন, দেখুন ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। ভিতরে আপনার এই প্রোডাক্টের মধ্যে পেনিসটা রাখলে আপনার পেনিসটা যখন এটার মধ্যে ঘষা খাবে, তখন কিন্তু ঘষাটা লাগবে আপনার সম্পূর্ণ এই চামড়ায়, কারণ এর চামড়া পুরো আছে চার মিলি, দেখতে পাচ্ছেন অনেক পুরো চামড়া। এই চার মিলি পুরো হওয়ার কারণে আপনার ঘষাটা সম্পূর্ণ লাগবে কন্ডমে, আর আপনি সময় পাবেন দীর্ঘ সময়, আর স্ত্রীকে অনেক অল্পতেই খুশি করতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। কারণ এই প্রোডাক্টটার যেই ঘর্ষণ, যেই অ্যাবজর্ব করার ক্ষমতাটা আছে বা সম্পূর্ণ ঘষাটা চামড়ায় লেগে যাবে, এটার কারণে আপনার সময় বৃদ্ধি পাবে, আপনিও মজা পাবেন, স্ত্রীও মজা পাবে। তো ছয় ইঞ্চি লক লাভ কনডম বা ছয় ইঞ্চি ইনটেক বক্সেরই লক লাভ কন্ডমটা আমাদের কাছে এখন হবে স্টকে। তো আপনাদের যাদের ছোট পেনিস তারা এটা নিন, বা স্ত্রীকে খুশি করতে চান ছোট লিঙ্গ দিয়েও, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। তারপর আসি আমরা আমাদের এই আট ইঞ্চি সুপার লকটার ব্যাপারে। আট ইঞ্চি সুপার লক বা জাম্বো আট ইঞ্চি যাই বলেন, এই প্রোডাক্টটার কিন্তু সবচেয়ে বড় সাইজ। এটা হচ্ছে অনেকে আবার ভাবেন যে ভাই আমার পেনিস তো আট ইঞ্চি নাই, আমি এটা কীভাবে ইউজ করব। তো আপনার আট ইঞ্চি হওয়া লাগবে না, আপনার সাড়ে চার ইঞ্চির ওপরে পেনিস হলেই কিন্তু এটা আপনি পরতে পারছেন। যেরকম পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি এই সাইজগুলো যাদের আছে তারা কিন্তু অনায়াসে এই প্রোডাক্টটা পরতে পারবেন। কারণ এই প্রোডাক্টের ভিতরে আপনি পাবেন সাড়ে পাঁচ ইঞ্চি জায়গা। সেটা কিভাবে? আগাটা দেড় ইঞ্চি বাদ, আর লক সিস্টেমের এদিক দিয়ে এক ইঞ্চি বাদ, এই দুই সাইডের থেকে আপনার দেড় আর এক বাদ দিলে ভিতরে সাড়ে পাঁচ ইঞ্চি জায়গা পাবেন। পুরো কন্ডমটা আট ইঞ্চি, কিন্তু আপনি ভিতরে পাবেন সাড়ে পাঁচ ইঞ্চি জায়গা। প্রোডাক্টের কোয়ালিটি খুবই উন্নত মানের, দেখতে পাচ্ছেন একদম সফট, খুবই সফট, খুবই হাই কোয়ালিটির। আর এটার একটা বিশেষত্ব হচ্ছে চামড়াটা কিন্তু পাঁচ মিলি পুরো, সবচেয়ে বেশি পুরো। এটা কিন্তু তিন মিলি বা সরি এটা চার মিলি ছিল, কিন্তু এটার চামড়াটা আছে পাঁচ মিলি। এটাতেও লক সিস্টেম আছে, এটা লক সিস্টেমটা অনেক বড় এবং অনেক হার্ড, অনেক হাই কোয়ালিটির। তো এই প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিস ঠিকঠাক আছে কিন্তু একটু এনজয় করে আর একটু বেশি সময় থাকতে চান সহবাসে, তাদের জন্য, সে সকল ভাইদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এরকম ইনটেক বক্সে আপনারা পাচ্ছেন এখন আমাদের কাছে প্রোডাক্টটা। তো যাদের প্রয়োজন, যাদের এই আট ইঞ্চি জাম্বু বা আট ইঞ্চি সুপার লক কন্ডমটা প্রয়োজন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ওই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে এখন হবে, ছয় ইঞ্চি লক লাভ, আট ইঞ্চি সুপার লক জাম্বু। তো দুইটা প্রোডাক্টই হবে আপনাদের যাদের যে প্রোডাক্টটা প্রয়োজন, যাদের বড় প্রয়োজন বড়, যাদের ছোট প্রয়োজন ছোট, সবই আমাদের কাছে আছে, সবই আপনার ঠিকানায় পৌঁছে পৌঁছানো যাবে। তো যাদের দরকার তারা আর দেরি না করে আজই কল দিন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।